সৌন্দর্যের দিক থেকে কাপাসিয়ার গর্ব বলা যায় মাটির ঘর এবং বাগান বিলাস সদৃশ এই বাড়িটি। পেঁচিয়ে অজগর সাপের মতো পেঁচিয়ে রেখেছে। কুকিল ডাকছে দূরে। এইটা হচ্ছে ঢাকা কিশোরগঞ্জের হাইওয়ে, গাজীপুর হয়ে মৈশন গ্রাম। এই হাইওয়ের পাশেই এমন বন্য আবহ, মনে হচ্ছে বনে চলে এসেছি, গহীন বন, শাল বন না, এমনিতেই বন। ঝিঝি ডাকছে, কুকিল ডাকছে দূরে, শাল গাছে ফুল ফুটেছে, ও যে সাদা হয়ে আছে। এরকম জায়গা, এমন রাস্তা এই ঘনবসতিপূর্ণ দেশে তো কমই দেখা যায়। ভাওয়াল অঞ্চলে, টাঙ্গাইল অঞ্চলে আছে, পাহাড়ি অঞ্চলে আছে। এই তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি এই জায়গাটা আপনাদের মাঝে উপস্থাপনা করব। দেখেন কত পাখির কিচিরমিচির, বাহ, শালবনের ঘ্রাণ আসছে। আমি মূলত সাইকেলে এসেছি, সাইকেলটা একটু এদিকে নিয়ে আসি, তারপর এই পাশটা আবার নতুন করে দেখাবো আপনাদেরকে। এখানে একটি রেস্তোরাঁ আছে, ক্যাফে পল্লী, তাল গাছ। এই ভিডিওর শেষ অংশে একটা বাড়ি আছে মাটির ঘরের সামনে, বাগান বিলাস, এবং এখানে একটি পরিত্যক্ত মাটির ঘর। ওই দুটি বিস্তারিত দেখিয়ে এই ভিডিওটি শেষ করব। গাজীপুর জেলার কাপাসিয়া থানা, কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের সবচেয়ে উত্তরের গ্রাম মৈশন, তারপরে রায়েদ ইউনিয়ন শুরু। এইখানে আসার পর উঁচু জমি শেষ, ওই যে নিচু জমি, ধান ক্ষেত, গজারি গাছ, এটা বোধহয় ব্যক্তিগত কোনো গাছ, বন না। ওই যে ফুল ফুটেছে, যখন বাতাস হয়, বিশেষ করে রাতের বেলা যে ঘ্রাণ, মাতোয়ারা হয়ে যেতে হয় গজারি ফুলের ঘ্রাণে। এই সাদা অংশ আপনাদেরকে দেখাচ্ছি, ফুলের ঘ্রাণ। ঘ্রাণ তো দেখাতে পারবো না, ফুল দেখিয়েছি।
পাখিদের অভয়ারণ্যে চলে এসেছি মনে হচ্ছে, কত প্রকার পাখি, বাহ অপরূপ। আর যাওয়ার জায়গা নাই, দুই পাশে ট্যাকটিলা, ধান ক্ষেত, কিচির মিচির শুনুন। একটি খেজুর গাছ, খেজুর গাছকে পেঁচিয়ে অজগর সাপের মতো পেঁচিয়ে রেখেছে আরেকটি গাছ, এবং সেই খেজুর গাছের বুকে বড় হয়েছে দেখেন পরগাছা, শক্ত পরগাছা। কাপাসিয়ায় বন্য পরিবেশে এখনো বাজনার গাছ ভালোই চোখে পড়ে। এই যে দেখেন বাজনা গাছ, বর্ষার শেষে বোধহয় ফল আসে, জাম কালারের একটি ফল, তারপরে বাজনার তেল বানানো হয়। এই মাটির ঘর সবসময় আমার কাছে রহস্য লাগে, বিশেষ করে মহাসড়কের পাশে ঘর, কখনো দোকান ছিল না বাড়ি ছিল, স্থানীয়রা তো বলতেই পারবে। এই যে দেখুন সাদাই ফুল, অনেকদিন পরে দেখলাম, একটা সময় অনেক বেশি দেখতে পেতাম। এই ঘরটা আপনাদেরকে দেখাই। এটা বোধহয় কোনো দোকান ছিল, বসবাস করার ঘর না। এই তো মাটির ঘরে আসলাম। মাটির ঘরের এরকম অভ্যন্তরে আসলে মনে হয় পুরনো সভ্যতা, প্রাচীন সভ্যতার নিদর্শন। এরকম জায়গায় বিচ্ছিন্নভাবে একটি ঘর, থাকার ঘর নাকি দোকান ঘর। উরি, ওই গাছের উপরে বড় পাখির বাসা, ঈগলের বাসার মতো মনে হচ্ছে। এত লাকড়ি, এত কিছু গাছের উপরে।
এই হচ্ছে হাইওয়ে, দাঁতুই গোটার গাছ। এই যে হাইওয়ে, ঢাকা গাজীপুর কিশোরগঞ্জ। নির্জন প্রান্তর, মধ্য দুপুর। আমরা এই তিন কিলোমিটার। রাজেন্দ্রপুর চব্বিশ। এই মাটির ঘর, আর এখানে রয়েছে সেই বাড়ি। সৌন্দর্যের দিক থেকে কাপাসিয়ার গর্ব বলা যায় মাটির ঘর এবং বাগান বিলাস সদৃশ এই বাড়িটি অপরূপ। এটি তো জাতীয়ভাবেই ভাইরাল, সারা দেশে অনেক ছবি ভিডিও হয়েছে এই বাড়ির। এই সেই বাড়ি আজকে প্রথম কাছ থেকে দেখালাম। অপরূপ একটি মাটির ঘর, এরকম প্রধান সড়কের পাশে এরকম একটি মাটির ঘর, খুব ভালো লাগে।